সব কোরআন হাদিস। এখন সৌদি আরবে কিন্তু কোনো স্কুল নাই, কারণ স্কুলের আরবি হলো মাদ্রাসা। স্কুলের আরবি কি? মাদ্রাসা। এখন আমাদের দেশে এই যে দুইটা পার্থক্য ইংরেজরা করে গেছে, আরবি পড়লে মাদ্রাসা, আরবি না পড়লে স্কুল। কিন্তু আগে হাই স্কুলেও মাদ্রাসার অনেক সিলেবাস ছিল, এত মোটা আরবি আদব ছিল, তারপরে বিশাল ফেকার ফারাইজের কিতাব ছিল, হাই স্কুলগুলোতে এটা পড়ানো হতো, ঠিক কিনা বলেন? যখন ইংরেজেরা পুরোপুরি আসলো, আলাদা করে দিল। অথচ আমাদের স্কুল কলেজের মধ্যে অধিকাংশ ছেলে মুসলমান না অন্য ধর্মের।
Double kill.
তো মুসলমানকে আপনি কোন শিক্ষা দিবেন? কারণ ইংরেজ ভালো করে জানে, এই কোরআন যদি মুসলমানরা একবার শিখতে পারে, দুনিয়া থেকে লাথি মেরে সব ইজমকে তারা বিতাড়িত করবে, ঠিক কিনা বলেন? এই জন্য এখন দুই রকমের লোক তৈরি হচ্ছে, যারা স্কুলে পড়ে তারা মাদ্রাসাকে দেখতে পারে না, আবার যারা মাদ্রাসায় পড়ে তারা স্কুল কলেজের লোকরা দেখলে কি করে? ঘৃণা করে। তো এটাকে মিলাইতে হবে। আমার স্কুলগুলো তো কোরআন ঢুকায় দেব, তাহলে তো সমস্যা শেষ, ঠিক কি না? স্কুলে যদি কোরআন ঢুকাই কোনো গুনাহ হবে?
Triple kill. Quadra kill.
জোরে বলেন।
Your team's absolutely on fire.
5 পর্যন্ত যদি 10 পারা কোরআন দেয়া হয়, ছেলেদের মুখস্থ হবে কিনা?
Dominating.
বাংলাদেশের ছেলেদের জাকাওয়াত সবচেয়ে বেশি, হাফেজা শক্তি সবচেয়ে বেশি, সুবহানাল্লাহ বলেন। বিগত 7 বছর কম্পিউটার ইঞ্জিনিয়ারের প্রতিযোগিতা হচ্ছে কম্পিউটার আমেরিকাতে, এই 7 বছরে ফার্স্ট হয়েছে সব বাংলাদেশি। আবার ভালো বুদ্ধিতেও বাংলাদেশের লোক আছে না নাই? 2 নম্বর আছে না নাই? কত নম্বর হইতে পারে, সব শেষ। আমাকে টিউনো সাহেব কানে কানে বলে গেলেন যে এদেশে এখানে কয়েকটা কাজ বেশি, তো এখানে বেশি না, সারা বাংলাদেশেই বেশি। গাঁজাখোর সারা বাংলাদেশে আছে না নাই? হিরোইন খোর আছে না নাই? ডাইল খোর আছে না নাই? আবার শিশু পাচারকারী আছে না নাই? তবে মনে রাখবেন, শিশু পাচার যারা করেন, স্বাধীন মানুষকে যারা বিক্রি করে, বিশ্বনবী বলেছেন 3 ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে বিচার দায়ের করে আল্লাহ তাদেরকে ধরে জাহান্নামে পাঠিয়ে দিবেন। তাদের বাদী হবে স্বয়ং কে? জোরে বলেন।
You feel the heat?
প্রথম হলো যারা স্বাধীন মানুষকে বিক্রি করে দেয়, 2 নম্বর হলো আল্লাহর নামে কসম কেড়ে যারা সেই কসম পূরণ, 3 নম্বর হলো শ্রমিকের পয়সা যারা মেরে খায়, এরা আল্লাহর আদালতে পড়বে, আল্লাহ নিজে বাদী হয়ে এদেরকে জাহান্নামে পাঠায়া দিবেন।
The arena's getting crazy.
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য শিশু ধরা যদি আশেপাশে পান, ধরে বিচার আপনি এক পালা করে ফেলবেন।
নিজে এক পালা করে ফেলবেন, হাত পা চিরতরে ভেঙে দেন, যাতে ওই হাত পা দিয়ে আর কাউকে চুরি করতে না পারে। আমার দেশের থেকে শিশু পাচার হয় ভারতে। সারা পৃথিবীর সবচেয়ে বড় কিডনি সাপ্লায়ার হলো ভারত, সবচেয়ে বড় ব্লাড ব্যাংক আছে ভারতে, সবচেয়ে বড় লিভার গুলো পাওয়া যায় সেখানে। এগুলো যায় কোত্থেকে? আমার দেশের ছোট ছোট শিশুদেরকে নিয়ে ফার্স্টে এদেরকে জবাই করে এদের কিডনিগুলোকে আলাদা করা হয়, কর্নিয়াগুলোকে আলাদা করা হয়, এগুলো উচ্চ মূল্যে তারা বিদেশের কাছে বেচে। অথচ এই ভারত মুসলমানদের, ঠিক কিনা? ভারতের কোন স্মৃতি মুশরিকদের নাই, ভারতের মালিকও মুসলমান ছিল। 700 বছর মুঘল সাম্রাজ্য ভারতে ছিল কিনা? কথা বলেন না কেন? চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওয়াতন হ্যায়, সারা জাহাঁ হামারা, রুয়ে জমি সে লেকর তা আসমাঁ হামারা, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटा। না কেন? কেউ বলে ফেরাউন রহমতুল্লাহ আলাইহি, ফেরাউনের নাম সারা দুনিয়ায় কোনো কাফেরও রেখেছে, কিন্তু মুসার নাম ঘরে ঘরে আছে না নাই? আবু জেহেলের নাম সারা পৃথিবীতে কোথাও আছে, কিন্তু ওমরের নাম ঘরে ঘরে আছে না নাই? সেজন্য আমার আল্লাহ বলেছেন, মোমেনেরা মন খারাপ করো না, এই দুনিয়ার মালিক চিরস্থায়ী ভাবে আমি তোমাদেরকে বানিয়ে দিলাম। তোমাদের উসিলায় কাফেররা খায়, মুশরিকেরা খায়। তোমরা যদি না থাকো, তোমরা যদি আল্লাহর জিকির না করো, সমস্ত রিজিকের রাস্তা চিরতরে বন্ধ হয়ে যাবে। সেজন্য বিশ্বনবীর সাথে থাকতে রাজি আছেন তো? কাফের আমার দেশে আছে না নাই? যারা নামাজ পড়ে না এরা কি? যারা নামাজ রে ভেঙায় এরা কি? যারা আল্লাহর আইন চায় না এরা কি? আল্লাহর আইনের কথা শুনলে গায়ে জ্বালা ধরে, আছে না নাই? আরে ছাগল, তোর শরীরে আইন চলে কার? কথা বলেন। কুত্তা আইন মানে কার? বিলাই আইন মানে কার? কোন শিয়াল কি শিয়ালের আইন মানে? কোনদিন শুনেছেন শিয়াল 10টা একখানে হয়েছে, একটা উঠা করলো যে আমার আইন ছাড়া আর কারো আইন চলিবে না? তুই মানুষ হয়ে কেন মানুষের আইন মানবি? হাজার বার মানুষের আইনের উপর লাথি মারি, আইন মানবো কার? রাজি আছেন? সবাই রাজি আছেন? কারা রাজি আছেন? আল্লাহকে দুই হাত তুলে দেখাও।
আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। চিৎকার করে বলেন আমিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এখন সময় এসেছে কাফেরের উপর কঠিন হওয়ার। সারা দুনিয়ার কাফের একত্রিত হয়েছে, মুসলমানদেরকে শেষ করে দিবে। বাংলাদেশেও সেটার ঢেউ আছে না নাই? কথা বলেন না কেন? বৈশাখীর পার্বণে নিষেধ নাই, তাফসিরে বহু জায়গায় নিষেধাজ্ঞা আছে না নাই?
আছে।
কথা বলেন না কেন? ওই তাফসিরে নিষেধাজ্ঞা হয় যে তাফসির থেকে আল্লাহর রাসূলের আসল দাওয়াতটা দেয়া হয়। এজন্য আমার আল্লাহ বলছেন, ওলা কাফেরের উপরে কঠিন হবে, মুমিনের উপর রহম দিল হবে। রুহামাউ বাইনাহুম, যারা আল্লাহর কালেমা পড়েছে তাদেরকে আমরা ভালোবাসি।